এখন কবুতরগুলোকে খাবার দিতাম আসি। আর দেখেন কবুতরগুলো। আর একটা গুড নিউজ আছে, একটা কবুতরের বাচ্চা বের করেছে আজকে। খাবারটা দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। আর যে খাবারটা দিতেছি গম। কবুতরগুলো দেখেন, এই কবুতরটা বাচ্চা বের করেছে, দেখা যাইতেছে না। এই দেখেন, এই বাচ্চাটা দেখাইতো না। আর কিছুদিন পরে এই দেশি কবুতরগুলো ডিম দিয়ে দিবে। এরকম খাবারটা দিয়ে দিই, এর মধ্যে খাবারটা দিয়ে দিই। খাবারটা দিয়ে দিছি গম। আর দেখেন এই কবুতরটা খাবার খাইতে আইতেছে না, কারণ এর বাচ্চাগুলোকে দেখতে আছে, উম দিতে আছে। আর বাকি কবুতরগুলো খাবারটা খাইতেছে। আর আরেকটা কবুতর এনেছি লক্ষা কবুতরের সাথে জোড়া দেওয়ার জন্য। কবুতরটাকে আপনাদেরকে দেখাইতেছে এখন। কবুতরটা আরেক জায়গাতে রেখেছি। আর দেখেন খাবারটা শেষ, এত স্পিডে খাবারটা খাইতে পারে কবুতরগুলা। কবুতরের খাবার একটু বেশি খায়, দেখতে একটু ছোট হইলেও খাবারটা বেশি খায়। সব খাবার দিয়ে দিছি। খাবারটা খাক। আপনাদেরকে আরেকটা কবুতর দেখাই জোড়া দেওয়ার জন্য, যে একটা ফিমেল কবুতর আনছি, এই কবুতরটাকে। আর দেখেন এই কবুতরটা আনছিলাম, বাট এ অসুস্থ আছে এখন। এর পায়ের মধ্যে অনেক ব্যথা। আর এখানে খাবার টাবার দিয়ে দিয়েছি।
আর আমার ছাগলটা দেখেন, এখানে রেস্ট করতেছে, খাবার খায়। এ মানে সব খাবারই খায়, ভাত, চাল, চা, বিস্কুট যা দিবেন তাই খায়। ভালো আছে এমনি, এখন খায় রেস্ট করে। আর একটা কুকুর আছে, কুকুরটাকে দেখে দেখেন আমার কুকুরটা ভালো আছে, খাবার দিলে খাবারটা খায়। গরমের মধ্যে কি আর করবে, ঘুমাইতে আছে এখানে। আর এখন কবুতরগুলোকে জলটা দিয়ে দিই, খাবারটা শেষ, ওকে জলটা দিয়ে দিই। আর খাবারের পাত্রটা উপর রাখি দিই। আর দেখেন জলটা খাইতে আছে, অনেক গরম, গরমের মধ্যে কবুতর একটু রোগটা হয় বেশি। গরমের মধ্যে সবসময় স্নান করাতে হয় কবুতরকে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত।